কোরআনের বিভিন্ন আয়াতের তাফসীরের চতুর্থ পর্ব। সূরা হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। আর আর রাসূল তোমাদেরকে যা প্রদান করেন তা গ্রহণ করো এবং যা থেকে তোমাদেরকে নিষেধ করেন তা বর্জন করো। So take what the messenger gives you and refrain from what he prohibits you. উপরের এই আয়াতে ফায়ের মাল বন্টন সম্পর্কে অবতীর্ণ হয়েছে এবং এর উপযুক্ত অর্থ এই যে ফায়ের মাল সম্পর্কে আল্লাহ তাআলা হকদারদের শ্রেণী বর্ণনা করেছেন ঠিক, কিন্তু তাদের মধ্যে কাকে কতটুকু দেয়া হবে তা নির্ধারণ করা রাসূলের রাসূল সাল্লামের সুবিবেচনার উপর রেখে দিয়েছেন। তাই এই আয়াত মুসলমানদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে তিনি যাকে যে পরিমাণ দেন তা সন্তুষ্ট হয়ে গ্রহণ করো এবং যা দেন না তা পেতে চেষ্টা করো না। ওয়াত্তাকুল্লাহ বলে এই নির্দেশকে জোরদার করা হয়েছে। এ ব্যাপারে ভ্রান্ত ছলচাতুরীর মাধ্যমে অতিরিক্ত আদায় করে নিলেও আল্লাহ তাআলা সব খবর রাখেন, তিনি এজন্য শাস্তি দিবেন। সূরা আলাকের এক নম্বর আয়াত আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড় পড় পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। Proclaim or read in the name of thy Lord and Cherisher who created. এখানে এস এম শব্দযোগে ইঙ্গিত করা হয়েছে যে যখনই কোরআন পড়বেন আল্লাহর নাম অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম দ্বারা শুরু করবেন। এতে রাসূল সাল্লামের পেশকৃত ওজরের জবাবের প্রতি ইঙ্গিত করা হয়েছে যে আপনি যদিও বর্তমান অবস্থায় উম্মি, লেখাপড়া জানেন না, কিন্তু আপনার পালনকর্তা উম্মি ব্যক্তিকে উচ্চতর শিক্ষা, বাক নৈপুণ্য, বিশুদ্ধ ভাষা জ্ঞান ও প্রাঞ্জলতার এমন পরাকাষ্ঠা দান করতে পারেন যার সামনে বড় বড় পণ্ডিত ব্যক্তিও স্বীয় অক্ষমতা স্বীকার করতে বাধ্য হয়। পরবর্তীকালে তাই প্রকাশ পেয়েছিল। মাযহারি। এ স্থলে বিশেষভাবে আল্লাহর রব নামটি উল্লেখ করায় এ বিষয়বস্তু আরও জোরদার হয়েছে যে আল্লাহ তাআলাই আপনার পালনকর্তা, তিনি সর্বতোভাবে আপনাকে পালন করেন। তিনি উম্মি হওয়া সত্ত্বেও আপনাকে পাঠ করাতে সক্ষম।
আল্লাহর গুণাবলীর মধ্য থেকে এ স্থলে বিশেষভাবে সৃষ্টিগুণ উল্লেখ করার মধ্যে সম্ভবত রহস্য এই যে, সৃষ্টি তথা অস্তিত্ব দান করাই সৃষ্টির প্রতি আল্লাহ তাআলার সর্বপ্রথম অনুগ্রহ। এ স্থলে ব্যাপকতার দিকে ইঙ্গিত করার জন্য খলাক ক্রিয়াপদের কর্ম উল্লেখ করা হয়নি। তো সমগ্র জগৎ এই সৃষ্টিকর্মের ফল। সূরা নিসা উনষাট নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে মুমিনরা, তোমরা অনুগত তোমরা আনুগত্য করো আল্লাহ এবং তার রাসূলের এবং তোমাদের মাঝে যে মীমাংসাকারী তার। O who believe, obey Allah and obey the messenger and those charged with authority among you. সূরা আল ইমরান একশো তিন নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আর তোমরা সবাই একত্রে আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধরো, বিচ্ছিন্ন হইও না। And hold fast all together by the rope which Allah stretches out of you, and be no, be not divided among yours yourselves. পারস্পরিক ঐক্যের বিষয়টি অত্যন্ত সাবলীল ও বিজ্ঞ আলোচিত ভঙ্গিতে বর্ণিত হয়েছে। অর্থাৎ এতে সর্বপ্রথম মানুষকে পরস্পর ঐক্যবন্ধনে আবদ্ধ হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, বিভেদ ও বিচ্ছিন্নতা সৃষ্টি করতে নিষেধ করা হয়েছে। এর ব্যাখ্যা এই যে, ঐক্য ও মৈত্রী যে প্রশংসনীয় ও কাম্য, তাতে জগতের জাতি, ধর্ম, দেশ, কাল নির্বিশেষে সব মানুষই একমত। এতে দ্বিমতের কোনোই অবকাশ নেই। সম্ভবত জগতের কোথাও এমন কোনো ব্যক্তি নেই যে যুদ্ধ, বিগ্রহ, বিবাদ, বিসংবাদকে উপকারী ও উত্তম মনে করে। এ কারণে বিশ্বের সব দল ও গোত্রই জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানায়। কারণে কোরআন পাক শুধু মৈত্রী, একতা, শৃঙ্খলা, দলবদ্ধ হওয়ার উপদেশই দান করেনি, বরং তা অর্জন করা ও অটুট রাখার জন্য একটি মূলনীতিও নির্দেশ করেছেন, যা স্বীকার করে নিতে কারো আপত্তি থাকার নয়। মূলনীতি এই যে, কোনো মানুষের মস্তিষ্ক নিঃসৃত অথবা কিছু সংখ্যক লোকের রচিত ব্যবস্থা ও পরিকল্পনাকে জনগণের উপর চাপিয়ে দেওয়া, তাদের কাছ থেকে এমন আশা করা যে তারা এতে একতাবদ্ধ হয়ে যাবে, বিবেক ও ন্যায় বিচারের সূরা মুমতাহিনা ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফীহিম উসওয়াতুন হাসানাহ, নিশ্চয় তাদের মধ্যেই মধ্যে রয়েছে তোমাদের উত্তম আদর্শ। There was indeed in them an excellent example for you to follow. সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তাদের জন্য আছে উত্তম আদর্শ রাসূল সাল্লামের মধ্যে। Ye have indeed in the messenger of Allah excellent example for him. নিশ্চয় তোমাদের রাসূল সাল্লামের মধ্যে উত্তম অনুপম আদর্শ রয়েছে। এ দ্বারা রাসূল সাল্লামের বাণীসমূহ কার্যাবলী উভয় অনুসরণের হুকুম রহিয়াছে বলে প্রমাণিত হয়। কিন্তু বিশিষ্ট মুফাসসিরগণের মতে এর বাস্তব ও কার্যকরী রূপ এই যে, যেসব কাজ করা বা পরিহার করা সম্পর্কে রাসূল সাল্লাম দ্বারা অবশ্য করণীয় স্তর পর্যন্ত পৌঁছেছে বলে প্রমাণিত, তা অনুসরণ ওয়াজিব ও অপরিহার্য। আর যেগুলো করা বর্জন করা উত্তম মুস্তাহাব হওয়ার স্তর স্তর পর্যন্ত পৌঁছেছে তা বর্জন করা আমাদের ক্ষেত্রেও মুস্তাহাবের মুস্তাহাবের স্তরেই থাকবে, তা অমান্য করা অপরাধ বলে গণ্য হবে না। সূরা কালামের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আর নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। And surely thou hast sublime moral. রাসূল সাল্লামের উত্তম চরিত্র সম্পর্কে চিন্তা ভাবনা করার নির্দেশ প্রদান করা হয়েছে। জ্ঞান পাপীরা, তোমরা একটু চিন্তা করে দেখো, দুনিয়াতে যারা পাগল ও উন্মাদ তাদের চরিত্র কর্ম কি এরূপ হয়ে থাকে? রাসূল সাল্লামের মহৎ চরিত্র। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, মহৎ চরিত্র অর্থ মহৎ ধর্ম, কেননা আল্লাহ তাআলার কাছে ইসলাম ধর্ম অপেক্ষা অধিক প্রিয় কোনো ধর্ম নেই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, স্বয়ং কুরআন রাসূল সাল্লামের মহৎ চরিত্র। কুরআন পাক যেসব উত্তম কর্ম ও চরিত্র শিক্ষা দেয় তিনি সেসবের বাস্তব নমুনা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মহৎ চরিত্র বলে কুরআনের শিষ্টাচার বোঝানো হয়েছে, অর্থাৎ যেসব শিষ্টাচার কুরআন শিক্ষা দিয়েছে সব উক্তির সারমর্ম প্রায় এক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তায় আল্লাহ তাআলা যাবতীয় উত্তম চরিত্র পূর্ণ মাত্রায় সন্নিবেশিত করে দিয়েছেন। তিনি নিজেই বলেন, আমি উত্তম চরিত্রকে পূর্ণতা দান করার জন্য প্রেরিত হয়েছি। আবু হাইয়ান।